আজকে আমরা অনলি SNR লেভেলে ট্রেড করব। আপনারা বলেন, আপনারা কি SMC কনসেপ্টে শিখতে চান? SMC আসলে বেশি গুরুত্ব রাখে দু ক্ষেত্রে, ফরেক্সে অনেক বেশি গুরুত্ব রাখে এবং বাইনারিতে গুরুত্ব রাখে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা USD INR মার্কেটে একটা ডাউনের জন্য ট্রেড নিয়েছি। আজকে আমরা অনলি SNR লেভেলে ট্রেড করব। আজকে আমরা SNR লেভেলটা, SNR কনসেপ্টটা আপনাদেরকে পরিষ্কার করে দেব। আজকে আমরা অনলি SNR লেভেলে ট্রেড করব। দেখা যাক, আমি এইখানে একটা ট্রেন্ড লাইন যদি আমি দেখি, উইকের ট্রেন্ড লাইন ধরে আমি এখানে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। অবশেষে ক্যান্ডেলটা একটা আমাদের রেড ক্যান্ডেল হয়ে গেল। আমরা আজকে 5টা ট্রেডও করতে পারি, আমরা বেশিরভাগ 5টা ট্রেড করার ট্রাই করব। বাট এইখানে দেখেন একটা সাপোর্ট লেভেল, SNR মানে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেলে আমরা অনলি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে ট্রেড করব। এটা দেখেন আমাদেরকে এখানে সাপোর্ট বলতেছে, এখানে একটা গ্রিন ক্যান্ডেল দিবে এবং ট্রেন্ড বলতেছে আমাদের এই ক্যান্ডেলটা ডাউনে যাবে, অর্থাৎ এইখানে কোনো ট্রেড হয় না। আমাদেরকে দুই ইন্ডিকেটর দুই দিকে কনফার্মেশন করতেছে, যার কারণে এইখানে আমরা কোনো ট্রেড প্লেস করব না, আমরা অন্য মার্কেটে ট্রাই করব। এইখানে আমরা আর কোনো ট্রেড পাচ্ছি না, এইখানে আমরা আর কোনো ট্রেড পাচ্ছি না, যার কারণে আমরা অন্য একটা মার্কেট খুঁজে নিব। দেখা যাক আমরা অন্য একটা মার্কেট পাই কিনা। আমরা অন্য একটা ভালো মার্কেট, আমরা অনলি SNR লেভেলে ট্রেড করব এবং ট্রেন্ডকে সাথে রেখে আমরা অনলি SNR লেভেলে ট্রেড করব। এটা একটা আমি আগেই বলিনি, এটা একটা ব্যাড মার্কেট, বাট এইখানে কি আমাদের একটা অপরচুনিটি দেবে? যদি এখানে অপরচুনিটি দিত, যদি এই উপরের লেভেল থেকে মার্কেটটা অ্যাক্টিভ হতো, আমরা একটা ভালো মার্কেট খুঁজি এবং ওই মার্কেটে সবগুলো ট্রেড প্লেস করার চেষ্টা করব। আমরা অলরেডি একটু ভালো মার্কেটগুলো দেখি। আমরা একটা মার্কেট খুঁজে এবং ওই মার্কেটে সবগুলো ট্রেড প্লেস করার চান্সেস রাখবো। এবং আপনারা শুনেন, আমি কিন্তু আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আমি সামনে চেষ্টা করব যে আপনাদের অনেক বড় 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 টপিক্সের ক্লিয়ার করে দিতে, ধরেন SMC, তারপরে অনেক এরকম অনেক SMC, liquidity hunt, liquidity sweep, FVG, এরকম অনেক কনসেপ্টগুলো আমি আপনাদের ক্লিয়ার করে দিব। যদি আপনারা চান, আপনারা যদি এই কনসেপ্টগুলো ক্লিয়ার ভিডিও চান তাহলে চাইতে পারেন। আমি ফরেক্স এবং বাইনারি সবগুলোতে আপনাদেরকে ফুল হেল্প করব এবং সেটা করব। যদি আপনারা না চান তাহলে তো আমি করতে পারবো না, যদি আপনারা চান তাহলে আমি করতে পারবো। এখন আপনারা যদি চান তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন।
তাহলে আমি ওই বিষয় নিয়ে ভিডিও বানাবো এবং ভিডিও নিয়ে আসবো এবং সপ্তাহে লাইভেও আসবো যদি আপনারা চান। এখন আপনারা চান কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা না চাইলে তো আমি জোর করে কিছু করতে পারবো না। দেখা যাক আমি আর কোনো মার্কেট পাই কিনা। আমরা বললে ভালো মার্কেটে, ব্যাড মার্কেটে আমি কোনো ট্রেডই প্লেস করবো না। এই প্রথম আমরা লস করি এই কারণে, বেশিরভাগ ট্রেডার লুজার কারণ তারা ভালো মার্কেটই চেনে না, তাহলে লস তো অবশ্য করবেই। সে ভালো মার্কেট আজকে বা মার্কেটগুলো একটু হালকা ভোলাটাইল থাকবে, তারপরে তো আমি দেখতেছি অনেক ভালো ভালো মার্কেট। এইখানে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস করলাম, যদিও এইখানে একটা তো ডাউনের জন্য, বাট এইখানে আমরা বললাম অলরেডি SNR লেভেলে ট্রেড প্লেস করব, যার কারণে এই যে জুম করে দেখাই আমি, এইখানে একটা রেজিস্ট্যান্স, হিডেন রেজিস্ট্যান্স, এখানে একটা উইক রেজিস্ট্রি সাপোর্ট, এটা একটা SNR level, resist support and resistant, এটা এখন সাপোর্টে কাজ করবে। এইখানে যখন মার্কেট ছিল তখন এটা ছিল, এই লেভেলটা ছিল রেজিস্ট্যান্স, আবার এখন উপরে গেছে, ব্রেকআউট করছে, এখন এটা মার্কেটের কাছে সাপোর্ট, এবং সাপোর্ট থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করছি। অবশেষে ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে। অবশেষে আমাদের ছোট একটা রেড ক্যান্ডেল দিল, বাট আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল। এই ক্যান্ডেল আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করব, যদি আমাদেরকে অবশেষে আমি এখান থেকে ট্রেড প্লেস করলাম, হয়তো পরবর্তীতে আমাদেরকে এখানে এন্ট্রি নাও দিতে পারে। আমি অবশেষে এখানে একটা আপের জন্য ট্রেড প্লেস করলাম, কারণ এইখানে মার্কেট একবার উইক, এই সাপোর্ট লেভেলে মার্কেটটা আটকে গেছে, এই SNR লেভেলে এটা মার্কেট ব্রেকআউট করতে পারে নাই, মার্কেটটা এইখানে আটকে গেছে, যার কারণে এই ট্রেডটা একটা শিওর শট থাকবে, প্রফিট হওয়ার চান্সেস বেশি থাকবে, প্রফিট হওয়ার চান্সেস বেশি থাকবে, এটা মনে রাখবেন। ট্রেডিংয়ে 100% কিছু নেই, ট্রেডিংয়ে আদারওয়াইজ 100% কিছু নেই। যারা এগুলো বলে তাদের এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে যাচ্ছে, অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল এবং একটা বিগ গ্রিন ক্যান্ডেল দিল, মারোবেজু ক্যান্ডেল দিল, বিগ মারোবেজু ক্যান্ডেল। এইখানে যদি আমি দেখি, এখানে একটা কালার চেঞ্জ রেজিস্ট্যান্স লেভেল আছে, এটা একটা কালার চেঞ্জ লেভেল, এটা একটা কালার চেঞ্জ, এটা কি রেজিস্ট্যান্স, এটা একটা কালার চেঞ্জ লেভেল, না এটা রেজিস্ট্যান্স ধরা যায় আবার ধরা যায় না, এটা একটা কালার চেঞ্জ লেভেল, এইটা রেজিস্ট্যান্স ধরা যায় না, এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এখন আপাতত এটা একটা এখন একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সে থাকবে, যার কারণে আমি ট্রেডটা নিইনি এবং অপেক্ষা করতেছি। এটা মনে রাখবেন, অপেক্ষা করলে আমরা আর দুইটা ট্রেড প্লেস করব, অপেক্ষা করতে হবে। মার্কেটে অপেক্ষা করলে আপনি ভালো ট্রেড পাবেন, খুঁজে পাবেন না, আদারওয়াইজ কোনো ট্রেডই পাবেন না, অপেক্ষা করতে হবে। এখানে পারফেক্ট রিটেস্টমেন্ট দেওয়ার জন্য আসতেছে। অবশেষে এই ক্যান্ডেলটাতে ক্লোজ দিল, বাট আমাদেরকে যদি হ্যাঁ কনফার্মেশন করে তাহলে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস করব, আদারওয়াইজ ট্রেড করাটা রিস্কি হবে। এইখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। এই ক্যান্ডেলটার চান্সেস থাকবে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার। এটা আমাদেরকে কি লেভেল থেকে এইখানে এই লেভেলটা থেকে এবং পাশে রাউন্ড নাম্বার থেকে কনফার্মেশন করছে। আমাদের লস হলে তো কোনো লস হবে, মার্কেটে লস হবে, আমাদের লস দিলে তো কোনো নো প্রবলেম, লস দিবে মার্কেটে। বাট এখানে কি লেভেল, এই কি লেভেলটার উপরে ক্লোজ দেওয়ার টার্গেট থাকে, চান্সেস থাকবে। এই কি লেভেলটার উপরে ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। আমাদের এই কি লেভেল থেকে যদি আমরা ট্রেডটা প্লেস করতাম তাহলে একটু ভালো হতো, ট্রেডটা রিস্কি কম হতো, কম রিস্ক হতো। বাট এখন ট্রেডটা রিস্কি থাকবে, বাট নো প্রবলেম। অবশেষে আমাদের ট্রেডটা উইন করে দিয়েছে, অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট দিয়ে দিয়েছে, অবশেষে ট্রেডটা আমাদের প্রফিট দিয়ে দিয়েছে। আমরা চারটা ট্রেড প্লেস করছি, অনলি SNR লেভেলে চারটায় আমাদের প্রফিট দিছে। এবং আমরা আর একটা ট্রেড প্লেস করব যদি আমাদেরকে এন্ট্রি দেয়। অনেক মার্কেট অনেক নিচে চলে আসছে, বাট এইখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করতে চাই বলে একটা, যদিও এটা একটা হাই রিস্ক একটা ট্রেড থাকবে, এটা কিন্তু একটা হাই রিস্ক একটা ট্রেড থাকবে, এটা বেশিরভাগ চান্সেস থাকবে লস হওয়ার, আমি আগে বলে দিই। বাট এটা একটা 50%, এটা একটা রিস্ক ট্রেড থাকবে, এটা চান্সেস থাকবে 50%। এখানে কিন্তু লেভেল আছে, আমি কিন্তু সাপোর্ট লেভেল ছাড়া ট্রেডটা নিয়ে নিই। এখানে সাপোর্ট লেভেল আছে, কারণ এটা একটা ফেক ক্যান্ডেল, এই এক্সজশন ক্যান্ডেল দিবে, এটা সেলার্সটা এক্সজশন ক্যান্ডেল দিবে, যার কারণে ট্রেডটা লস হওয়ার চান্সেস থাকে, গ্যাপ আপ। অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট করে দিয়েছে, এটা চান্সেস ছিল এবং আমি ভাবছিলাম এরকমটাই হবে। আমাদের আপনারা সবাই দেখলেন যে অনলি SNR লেভেলে ট্রেড প্লেস করছে, আমি অনলি SNR এ ট্রেড প্লেস করছি। অবশেষে আমাদের 5টা ট্রেড, আমার অ্যামাউন্ট কম, যার কারণে আমি কম ট্রেড প্লেস করলাম। আমি একটা ছোটো অ্যাকাউন্টকে গ্রো করতেছি, আপনাদের সামনে অবশ্যই অবশ্যই নিয়ে আসবো। বড় অ্যাকাউন্ট হয়ে গেলে আমি গ্রো করতে যে ছোটো অ্যাকাউন্ট দিয়ে আপনারা কীভাবে গ্রো করবেন বা অল্প অ্যামাউন্ট ট্রেড করে।
বুঝতে পারছেন? এই অপশনের অনলি SNR লেভেলে ট্রেড প্লেস করে আমি 5টার মধ্যে 5টা ট্রেডই আমার প্রফিট হয়েছে। ইনশাআল্লাহ আমার 5টার মধ্যে 5টা ট্রেডই প্রফিট হয়েছে। তাই আপনারা যারা লস থেকে বাঁচতে চান, আপনারা বলেন আপনারা কি এসএমসি কনসেপ্টে শিখতে চান? এসএমসি কনসেপ্ট যদি শিখতে চান তাহলে আপনারা এটা আপনারা বলবেন, আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। আপনারা যদি এসএমসি কনসেপ্টটা জানতে চান তাহলে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, আমাকে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও এসএমসি নিয়ে আসব। এসএমসি আসলে বেশি গুরুত্ব রাখে দু ক্ষেত্রে, ফরেক্সে অনেক বেশি গুরুত্ব রাখে এবং বাইনারিতে গুরুত্ব রাখে। অনলি এসএমসি কনসেপ্ট যারা শিখতে চান তারা আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Happy trading.